আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য খুব সহজে কিভাবে একটা নাস্তা বানাবেন সেটাই দেখাবো। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাপ কুকিং অয়েল। চুলোর জালটা মিডিয়াম আঁচে রাখবো। তারপর তেলটা গরম হলে এর মধ্যে আমি ক্যাপসিকাম কাটা দিয়ে দিচ্ছি। একদম মিডিয়াম সাইজ করে ক্যাপসিকামগুলো আমি কেটে নিয়েছি, যেন যতটুকু সময় ভাজবো সেই সময়টার মধ্যে ক্যাপসিকামগুলো সেদ্ধ হয়ে যায়। বেশি মোটা করে কাটলে দেখা গেল যে রুটিটার মধ্যে দিব তো সেক্ষেত্রে সেটা ভেঙেও যেতে পারে, তাই একটু চিকন করে পিস করে কেটে নিতে হবে। আমি এখন টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো একই সাইজ করে আমি কেটে নিয়েছি। আমি দিয়ে দিব এখন পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা সাদা পেঁয়াজও দিতে পারেন, লাল পেঁয়াজও দিতে পারেন। আমি একটা বাটিতে তিনটা ডিম ভালোভাবে ফেটিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে গুলিয়ে রেখেছিলাম। এখন সেই ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ডিমটা হচ্ছে আপনার রুটির সাইজ, আপনার প্যানের সাইজ অনুযায়ী নিয়ে নিতে হবে, যেন সম্পূর্ণটা কভার হয় সেই অনুপাতে নিতে হবে। তো আমি সম্পূর্ণ মিশ্রণটা এখন দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো। এখন একটা টর্টিলা ব্রেড, মানে আমাদের এখানে এগুলো রেডিমেড পাওয়া যায়, এখন বাংলাদেশেও এই টাইপের রুটিগুলো রেডিমেড পাওয়া যায়। আর যদি রেডিমেড রুটি না থাকে, বাসায় আটার রুটি দিয়েও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। তবে মানে ঝটপট বানানো তো, রেডিমেডটা হলে নিজের কাছে মনে হয় যে খুব সহজে আমি এটা বানিয়ে নিতে পারলাম। তো এখন খুব ভালোভাবে হয়ে যাওয়ার পর আমি এটাকে উল্টে নেব। যদি এখনই উল্টে নেন তাহলে কিন্তু ভেঙে যাবে, ডিমগুলো ছাড়া ছাড়া হয়ে যাবে। আর যখন দেখব যে একটু ফুলে ফুলে যাচ্ছে, সম্পূর্ণটা খুব ভালোভাবে হয়ে গেছে, যখন হয়ে যাবে তখন আপনি বুঝতেই পারবেন ডিমগুলো ফুলে ফুলে রুটিটা চারিপাশ কেমন যেন একটু ফুলা ফুলা দেখা যাচ্ছে। সেই সময়টায় চারিপাশটা একটু ছাড়িয়ে নিয়ে ঠিক এভাবে তারপর উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নেওয়ার পর আমি রুটিটাকে মানে খুব ভালোভাবে ভাজার জন্য রেখে দিব। মানে রুটিটা এমন হতে হবে হালকা একটু ক্রিস্পি টাইপের হবে, একদম সফট থাকবে না। তো এরই মধ্যে এর উপরে আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। এখন রুটিটাকে সমানভাবে ভাঁজ করে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। সমানভাবে ভাঁজ করে নেওয়ার পর আমি একটা সার্ভিং প্লেটে নিয়ে নেব। দেখেন রুটিটা কিন্তু একটু ভাজা ভাজা হয়েছে। এই ভাজা ভাজাটার জন্যই কিন্তু এটা খেতে আরও ভালো লাগে। এখন একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর নিজের পছন্দ অনুযায়ী সাজিয়ে নেব। আর এক্সট্রা যদি ডিমগুলো এরকম ভাঙা ভাঙা হয়ে থাকে কোনো সমস্যা নেই, ডিমগুলো আপনারা রুটির মধ্যে আবার সাজানোর সময় দিয়ে দিলেই হবে। তো নিয়ে নিলাম। এখন আমি পিস করে কেটে নিচ্ছি। আমি চার ভাগে কেটে নিচ্ছি, কারণ দেখা যায় বড় রুটি তো ছোট ছোট করে কেটে নিলে খেতে আর কি সুবিধা হয়, বা বাসার অন্য কারোর সাথে একটু শেয়ার করতে পারলাম।
তো এখন কেটে নেওয়ার পর একটু সাজিয়ে পরিবেশন করব। রেডি হয়ে গেল ঝটপট একটি নাস্তা। আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।